ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহ শাস্তি দানে কঠোর, কঠিন। আল্লাহ শুধু দয়া করতে পারে এমন নয়, আল্লাহ শুধু রহমত দিতে পারে এমন নয়, আল্লাহ আযাবও দিতে পারে, আল্লাহ শাস্তিও দিতে পারে। আল্লাহর দয়া দেখবেন, আল্লাহ তাআলা একটা লোককে জাহান্নাম থেকে বের করবেন। এই লোকটা হচ্ছে জাহান্নাম থেকে বের হওয়া সর্বশেষ লোক। একে বের করার পরে আল্লাহ তাআলা বলবেন, হে আমার বান্দা, আমি তোমাকে মাফ করে দিলাম, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, যাও আমার জান্নাতে প্রবেশ করো। তখন ওই লোকটা আল্লাহকে বলবেন, আল্লাহ, হে আমার রব, আপনার এই জান্নাতের মধ্যে এমন কি জায়গা আছে যেই জায়গায় আমি গিয়ে থাকব? শয়তান উঠিয়ে নিয়ে যাচ্ছে, তাই না? নগদে দেখা যায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা হেসে দিলেন। অতঃপর আল্লাহ তাআলা বললেন, হে আমার বান্দা, যে তোমার দেশে কি রাজা আছে, বাদশা আছে? জি আছে। আচ্ছা যাও, তোমার রাজার রাজত্ব যত বড়, আমি আল্লাহ তোমাকে তত বড় জান্নাত দান করব। তুমি কি খুশি হয়ে গেছো? আল্লাহ আমি খুশি হয়ে গেছি। আচ্ছা যাও, আমি তোমাকে তোমার রাজার রাজত্ব দেব, তার ডাবল দেব, তাকে জোড়া করলে যা হয় তার ডাবল দিব, তাকে জোড়া করলে যা হয় তার ডাবল দিব। আরে বান্দা যাও, আমি দশটা দুনিয়ার সমান জান্নাত তোমাকে এমনিতেই দেব। কয় দুনিয়ার সমান জান্নাত? দশ দুনিয়া। সমস্ত সালাফ ব্যাখ্যা করেছেন যে সবচেয়ে ছোট জান্নাত, সবচেয়ে অল্প জান্নাত, সবচেয়ে কম জান্নাত দশ দুনিয়ার সমান। এর চেয়ে ছোট জান্নাত আল্লাহর কাছে নাই। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনার ছোট জান্নাতি যদি এরকম হয়, আপনার অল্প জান্নাতি যদি এরকম হয়, তাহলে আপনার যারা নেককার বান্দা, আপনার যারা পরহেজগার বান্দা, তাদের জন্য কোন জান্নাত? আল্লাহ তাআলা বলছেন, আমি আমার পরহেজগার বান্দাদের জন্য যেই জান্নাত তৈরি করে রেখেছি, ওই জান্নাতের বৃক্ষ আমি আল্লাহ নিজের হাত দিয়ে লাগিয়েছি।
কোন চক্ষু দেখে নাই, কোন অন্তর পরিকল্পনা করতে পারে নাই, কোন অন্তর অনুধাবন করতে পারে নাই, এমন একটা জান্নাত আমি আমার পরহেজগার বান্দাদের জন্য রেখে দিয়েছি। তার মানে সবচেয়ে কম জান্নাত দশ দুনিয়ার সমান। আল্লাহর কত দয়া, আল্লাহর কত মায়া, আল্লাহ কত দয়ালু, আল্লাহ কত রহমতওয়ালা। ওই আল্লাহ বলছেন, শোনো, রাসূলকে মানো, তিনি যা আদেশ করেন তা পালন করো, তিনি যা নিষেধ করেন তা ত্যাগ করো। এটা না করে আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহর শাস্তি দানে কঠোর কঠিন। আল্লাহ শুধু দয়া করতে পারে এমন নয়, আল্লাহ শুধু রহমত করতে পারে এমন নয়, আল্লাহ আযাব দিতে পারে, আল্লাহ শাস্তি দিতে পারে। আমার পূর্বের আলোচনায় আপনারা ইত্তেবায়ে সুন্নাহ বুঝেছেন। ইত্তেবায়ে সুন্নাহ মানে রসুলের আনুগত্য করা। তো এই আয়াত দ্বারা আমি আপনাকে বুঝাতে চাইলাম, আল্লাহর নবী যা দিবেন, আল্লাহর নবী যা নিষেধ করবেন পালন করতে রাজি আছেন? সবাই রাজি আছেন? আল্লাহ তাআলা কবুল করুন। আজকের যে হাদিস বলবো, এই হাদিস হলো নতুন আমাদের কাছে, আপনার কাছে, হাদিসের কিতাবে না। আপনি বলবেন বক্তা বলে কি, আমার বক্তব্য তো আবার না বুঝে উলট পালট হয়, বলি একটা করে আর একটা, বলি একদিকে নিয়ে নেয় আর একদিকে, বলি এটা আর বলে আরেকটা। আগে পরে যতগুলো দলিল দিয়েছি এর একটাও দেখে না। তো আপনাদের জন্য আমার প্রথম নসিহাত হাদিসের আলোকে, আপনারা আপনি নিজের আমলের ব্যাপারে, নিজের ইবাদতের ব্যাপারে, নিজের কর্মের ব্যাপারে, সালাত একটা আমল, যাকাত একটা আমল, সিয়াম একটা আমল, হজ একটা আমল, জিকির আজকার একটা আমল, কোরআন তেলাওয়াত একটা আমল। এই আমলের ব্যাপারে আত্মতৃপ্তিতে ভুগবেন না, নিরাপত্তা বোধ করবেন না যে আমি আমল করেছি, আমল তো আমাকে বাঁচাবে, এটা ভাববেন না, এটা মনে করবেন না, নিরাপদ বোধ করবেন না। কেন? কোনো আমল কাউকে বাঁচাতে পারে না, কোনো আমল কাউকে রক্ষা করতে পারে না। আপনি বলবেন বলে কি, বাঁচার জন্য আমল করি, সালাত পড়ি বাঁচতে, যাকাত দেই বাঁচতে, আর এই বক্তা বলছে আমল নাকি বাঁচাবে না। আমি বলিনি, আমার উপরে চাপায়া দিয়েন না। সহিহ বুখারী ছয় হাজার চারশো তেষট্টি নম্বর হাদিস, ইসলামিক ফাউন্ডেশন ছয় হাজার উনিশ নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউনাজ্জিয়া আহাদাম মিনকুম আমালুহু, তোমাদের কারো আমল, তোমাদের কারো ইবাদত, তোমাদের কারো কর্ম, তোমাদের কারো আমল, তোমাদের কারো ইবাদত তোমাদেরকে রক্ষা করতে পারবে না, তোমাদেরকে বাঁচাতে পারবে না। আমি বলেছি? কে বলেছেন? রসুল বলেছেন। আমল বাঁচাতে পারবে না, আমল রক্ষা করতে পারবেন না। সাহাবীরা ভয় পেয়ে গেলেন, বলে কি? এই জন্য রসুলকে জিজ্ঞেস করলেন, কলু ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী আপনাকেও না, আপনি যে আমল করেন আপনিও কি আমলের কারণে বাঁচবেন না? আপনার আমল আপনাকে বাঁচাবে না? আপনার ইবাদত আপনাকে বাঁচাবে না? আল্লাহ নবী বললেন, ক্বালা ওয়ালা আনা, না আমিও না। তবে সাহাবীরা ভয় পেয়ে গেলেন, অবস্থা জটিল হয়ে গেল, সাহাবীদের ভিতরে ভীতি সঞ্চার হলো। বলে কি আমল বাঁচাবে না, তাহলে বাঁচবো কি করে? এরপরে আল্লাহ নবী বললেন, ইল্লা আইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিন, শোনো, আল্লাহ আমাকে তার রহমত দ্বারা আবৃত করে রেখেছেন, আমি আল্লাহর রহমতের কারণে বেঁচে যাব। বলেন তো বাঁচবো কেন? রহমত। এই জন্য সালাফরা বলতেন, সালাত লাগবে সাথে লাগবে রহমত, জাকাত লাগবে সাথে লাগবে রহমত, সিয়াম লাগবে সাথে লাগবে রহমত, হজ লাগবে সাথে লাগবে রহমত, জিকির আজকার লাগবে সাথে লাগবে রহমত। যত ইবাদত, প্রত্যেকটা ইবাদতের সাথে আল্লাহর রহমত লাগবে। আল্লাহর রহমত ছাড়া কোনো ইবাদতের মাধ্যমে কেউ বাঁচতে পারবে না।